হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আজকে আমি গিয়েছিলাম শ্রীপুরের ভাইরাল কমলা বাগানে। আপনাদের অনেকের প্রশ্ন ছিল এখনও কি কমলা আছে কিনা, এটা কোথায় অবস্থিত এবং আপনারা সেখানে কিভাবে যাবেন, সেই সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি।
এই হচ্ছে সেই ভাইরাল কমলা বাগান, যেটা আমাদের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার সাতখামাইরের ঢালেশ্বর গ্রামের দরগাচালা রোডের মধ্যে পড়েছে। আর এটা হচ্ছে ছোট কমলাটা। তবে যে কমলাটা ভাইরাল হয়েছিল সেটা ছিল দার্জিলিং কমলা, সেটা শেষ হয়ে গিয়েছে। আর এই বাগানটা এখন পর্যন্ত সবার জন্য উন্মুক্ত না। এই বাগানটা ষোলোই ডিসেম্বরের পর থেকে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। তারপর আপনারা যে সেখান থেকে নিজের হাতে পেরে কমলা খেতেও পারবেন, কিনেও নিয়ে আসতে পারবেন। তবে এখন গেলে আপনাদেরকে হতাশ হয়ে ফিরে আসতে হবে। যাই হোক, এই হচ্ছে সেই সুন্দর কমলা বাগানটা, যেখানে গিয়ে আমি পুরো পাগল হয়ে গিয়েছি, কারণ কমলা কিন্তু আমার সব থেকে পছন্দের একটা ফল। যাই হোক, এই কমলাগুলো মিষ্টি নাকি টক সেটা আমার জানা নেই, কারণ এই কমলাগুলো এখন পর্যন্ত খাওয়ার উপযোগী হয়নি বলেছে তারা, যার কারণে হচ্ছে কাউকে খেতে দিচ্ছিল না, তাই আমরাও খেতে পারিনি। তাই আমাদেরকে বলেছে ষোলো তারিখের পর থেকে গেলে আমরা হচ্ছে খেতে পারবো। তাই ইনশাল্লাহ আমি সামনে আবার যাব সেখানে, তো আপনাদেরকে তো বললামই। যাই হোক, আপনারা কিন্তু চাইলে যে ঘুরে আসতে পারেন ষোলো তারিখের পর থেকে। আর এখানে কিন্তু কমলা গাছও বিক্রি করে, আপনারা চাইলে গাছ কিনে নিয়ে আসতে পারেন সেখান থেকে। এবং ওখানে আরো অনেক ধরনের গাছ পাওয়া যাচ্ছিল, সেটাই দেখছিলাম আর কি, অনেকেই কিনে নিয়ে আসছিল। একটা জিনিস ভেবেই খুব বেশি আনন্দ লাগে, সেটা হচ্ছে বিদেশের মাটিতে যে ফলগুলো হয় সেগুলো এখন আমাদের বাংলাদেশের মাটিতে হচ্ছে, সেটা তাও আবার আমাদের শ্রীপুরের মধ্যে, কতটা ভালো লাগার একটা বিষয় এটা। যাই হোক, কমলা বাগানে প্রত্যেকের বিহেভিয়ার খুবই ভালো ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর যারা যারা গিয়েছেন বা যাবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসতে পারেন। আল্লাহ হাফিজ।